এই গল্পটা শুধু একটা হত্যার গল্প নয়, এটা একটা মানসিক যুদ্ধ, যেখানে খুনি ছিল সবার চোখের সামনে, কিন্তু কেউ টের পায়নি। আমি সত্যজিৎ, পেশায় লেখক, কিন্তু সত্যিটা হলো আমি বরাবরই ব্যোমকেশের তদন্তের ছায়া অনুসরণ করি। সেই দিন এক অদ্ভুত ঘটনা ঘটল। কলকাতার বালিগঞ্জে এক বিখ্যাত শিল্পীর মৃত্যু হয়, নাম অরিন্দম দে। পুলিশ বলল আত্মহত্যা, কিন্তু মৃতদেহের পাশে এক আজব চিত্র, একটা কালো পাখির ছবি আঁকা ছিল। ব্যোমকেশ চুপ করে রইল, শুধু বলল, সত্যজিৎ, এই মৃত্যু নিছক আত্মহত্যা নয়, এখানে লুকিয়ে আছে চিত্র রহস্য। আমরা গিয়ে হাজির হলাম অরিন্দম দের বাড়িতে। বাড়ির চাকর বলল, সাহেব গতকাল গভীর রাত পর্যন্ত ছবি আঁকছিলেন, তারপর নিজেই গলায় দড়ি দিয়েছেন। ব্যোমকেশ পা টিপে টিপে সেই স্টুডিওর ঘরে ঢুকল। ওনার চোখে একটা অদ্ভুত উজ্জ্বলতা। দেওয়ালে একের পর এক ছবি, কিন্তু শেষ ছবিটা দেখে সে থেমে গেল। এই পাখিটা সত্যজিৎ দেখতে পাচ্ছ? এটাই হলো ক্লু। এই পাখি শুধুমাত্র সাঁওতাল এলাকার লোকেরাই আঁকে, কিন্তু অরিন্দম কলকাতার মানুষ, সে জানবেই না এই পাখির অর্থ কি। ব্যোমকেশ ডেকে আনলেন অরিন্দমের প্রিয় মডেল রিনাকে। ব্যোমকেশ বলল, তুমি কি জানো এই পাখি কি বোঝায়? রিনা ভয়ে চুপচাপ, একটু চেপে ধরতেই মুখ খুলল। আমি জানতাম স্যার কারোর সাথে ঝামেলায় ছিলেন। সেই সাঁওতাল ছেলে রঘু দু মাস আগে এক চিত্রকলা প্রতিযোগিতায় রঘুকে অপমান করেছিলেন। ব্যোমকেশ পাড়ি দিল সেই সাঁওতাল গ্রামে। রঘু তখন খালি গায়ে বসে মাটির ঘরে আঁকছিল। ব্যোমকেশ বলল, তুমি বুঝতেই পারছো তোমার আঁকা পাখি অরিন্দমদের মৃত্যুর রহস্য ফাঁস করেছে। রঘু বলল, আমি খুনি না গো, আমি শুধু ওকে ভয় দেখাতে চেয়েছিলাম, ও আমার জীবন নষ্ট করেছিল। ব্যোমকেশ তার টিফিন বক্স খুলে এক কাগজ বার করল। সেখানে ছিল পোস্টমর্টম রিপোর্ট। অরিন্দমকে বিষ খাইয়ে হত্যা করা হয়েছে, তারপর মৃতদেহটিকে আত্মহত্যায় সাজানো হয়েছে। ব্যোমকেশ বলল, খুন করেছে অরিন্দমের ব্যবসায়িক পার্টনার বিশ্বজিৎ মিত্র। অরিন্দমের আঁকা এক কোটি টাকার ছবি বিশ্বজিৎ নকল করে বিক্রি করেছিল। অরিন্দম বুঝে ফেলেছিল, তাই বিশ্বজিৎ খুন করে পুরো ঘটনাটা সাঁওতাল গ্রামে রঘুর ওপর চাপিয়ে দিতে চেয়েছিল। পুলিশ এসে বিশ্বজিৎকে গ্রেপ্তার করল।
ব্যোমকেশ বলল, প্রতিটি শিল্পের পিছনে লুকিয়ে থাকে এক গল্প, আর প্রতিটি অপরাধীর পিছনে লুকিয়ে থাকে এক মিথ্যে। শুধু দেখতে জানতে হবে।